আরে আমি শুভেন্দু অধিকারী কিষানজিকে সোজা করালো, আমি বেলপাহাড়ির অনিল মাহাতোকে সোজা করালো, আমি লালগড়ের অনুজ পান্ডে, ডালিম পান্ডে, ফুল্লরা মন্ডল, অশ্বিনী চানক, খলিলুরকে সোজা করালো, আমি চন্দ্রের প্রশান্ত দাসকে সোজা করালো। আমার সঙ্গে এসব করে কোনো লাভ হবে না।
আপনারা নিশ্চয়ই দেখলেন, ওনাকে চেনে না কেউ এমন নেই। এখানে আমি একটা কথা বলতে চাই, দাদা একটু পরিবর্তন করে দিন। মানে আপনার এই যে আপনি বলেন আরে আমি শুভেন্দু অধিকারী, মানে এটা ঠিক তখনও মানাতো, মানে আপনি যখন আপনার এক্স রাজনৈতিক দলে ছিলেন তখন নামে সবাই চেনে। তো এখন যে নামটাতে আপনি খুব খ্যাত, লোডশেডিং অধিকারী, একবার বলুন না স্টেজে দাঁড়িয়ে ওখানে, আরে আমি লোডশেডিং অধিকারী, মানে ছোটো ছোটো জেনারেশন বাচ্চারাও তো, তাদেরও তো জানা উচিত কেন আপনার নাম লোডশেডিং হলো। এত তাড়াতাড়ি ভুলে গেলে হয়? তবে হ্যাঁ, এখানে আপনি যে কথাগুলো বললেন, আরে আমি শুভেন্দু অধিকারী অনেককেই সোজা করেছেন, আপনি এক্স রাজনৈতিক দলে থেকে অনেক কিছুই করেছেন, সবাই জানে, কেউ জানে না তো এমন নয়, অনেক কিছু করেছেন। কমেন্টসটা আমি বলবো না, যারা এই ভিডিওটা দেখছে তারাই বলবে আপনি রাজনৈতিক তৃণমূলে থেকে কী কী করেছেন। আর একটা কথা দাদা, একটা কথা বলছি আপনাকে, তাহলে ভালো করে শুনে রাখুন। ওই যে আপনি বললেন না আপনি কি কাকে কাকে সোজা করেছেন, আপনি শুধু পশ্চিমবাংলার পাবলিককে সোজা করতে পারলেন না, না মমতা ব্যানার্জিকে সোজা করতে পারলেন না, আর আমাদের অভিষেক দাকে, ও সরি, আপনার তো আবার অভিষেক ব্যানার্জির নাম শুনলে অ্যালার্জি হয়, মানে বেড়ে যায়, হাই প্রেশার। তো যাই হোক, আপনাকে একটা কথা বলছি শুনুন, আপনাকে না অসংখ্য ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস থেকে এই যে বিজেপিতে গিয়ে বিজেপির এই যে অধঃপতনটা আপনি ধরিয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেদিন আপনি একটা কথা বলছি শুনুন, আমরাও কিন্তু আপনার নামে জয়ধ্বনি দেবই দেবো, সেই দিন দেব। শুধু তাই নয়, আমরা পাবলিক আপনার জন্য প্রাইজও রাখবো। কোন দিন জানেন তো? যেদিন পশ্চিমবাংলা থেকে আপনি একাই যথেষ্ট থাকবেন বিজেপিটাকে পুরো শেষ করে দেওয়ার জন্য। প্লাস আপনার নামে জয়ধ্বনি দেওয়া হবে, কি দেওয়া বলেন তো? লোডশেডিংটা হিপ হিপ হুড়ে, আপনি একাই।